তোমারে তোমারে না চাইতে যে পেয়ে গেল, একদিন একদিন এক্কেবারে যে পেয়ে গেল, সে যেন তোমারে খুব সুখে রাখে। সে যেন তোমারে সদ্য জন্মানো ভালোবাসার ফুল মনে করে সারাটা জীবন আগলে রাখে। সে যেন সে যেন আগলে রাখুক যেভাবে আগলে রাখে মানুষ বৃষ্টি হলে মাথার উপর ছাতা। তোমারে যত্নে রাখুক যেভাবে যেভাবে যত্নে রাখে মা তার গর্ভে শিশু গর্ভে। সে যেন তোমারে সামলে রাখে যেভাবে সামলে রাখে একজন ইমানদার তার আল কোরআন। যে তোমারে না চাইতেই পেয়ে গেছে একদিন এক্কেবারে, সে যেন তোমার ভেতরটা বোঝে। যে করে গাছ আঁকড়ে ধরে বেঁচে থাকে লতা, ঠিক সেভাবেই তোমারে হারানোর ভয় যেন আঁকড়ে ধরে তারে, তোমাকে বুকে নিয়ে বাঁচতে চায়। সে যেন তোমারে চায় মৃত পথযাত্রী আর কিছুদিন বাঁচতে চাওয়া সাধ্যের ভেতর আলপনায়। সে যেন তোমারে দাম দেয় যতটা দামি অন্ধকার চোখের আলো, বোবার মুখের ভাষা, পঙ্গু শরীরের অঙ্গ। কালো মেয়েটা ফর্সায় সৌন্দর্য স্বপ্নে পাওয়া আয়নার মতো, সে যেন তোমার আড়ালে অভাব বোধ করে সন্তান না হওয়া কিংবা সন্তান হারানো বাবা মায়ের মতো। যে তোমারে না চাইতে কপাল জুড়ে পেয়ে গেছে একদিন এক্কেবারে, সে যেন তোমার দুঃখগুলো ক্যালকুলেটর দিয়ে যোগ বিয়োগ না কষে ভাগ করে নিক গল্পের ফাঁকে, ডাকনাম দিক কবিতা, কাগজের প্লেন উড়াক সঙ্গে নিয়ে নৌকা বানিয়ে পানিতে ভাসাক, কি না আনুক চিঠির পাতা, ভুলিয়ে দিক মোনাজাতে চাওয়ার কথা। শেষবারের শেষবারের তাহাজ্জুদের সালাতে এগারোশো একাত্তর মোনাজাতে যে তোমাকে চেয়েও পায়নি, তার বাহাত্তরের মোনাজাত যেন কবুল হয়, তুমি যেন সুখী হও। তোমারে চেয়ে যে ব্যর্থ হইল, তুমি সুখী হও, তারই একটা অভিশাপ কবুল হোক।